আমি অজানা কোন নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কারলা গেহিয়া গাথিরে মালা কাহারলা গেয়া গাথি।
আসসালামু আলাইকুম, আমি তন্ময় চৌধুরী, চ্যানেল মিরপুর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর এখন আমি আছি পল্লবী মেট্রো স্টেশনের সামনে। মাঝরাতে যেহেতু এখন বাহিরে আছি, আপনাদের সবাইকে একটু এই রাতের বেলা ঢাকাটা দেখতে কেমন, স্পেশালি আমাদের মিরপুরটা, তাই আপনাদেরকে নিয়ে এখন বের হয়েছি। আর কথা না বাড়িয়ে আসুন আমরা আমাদের মূল প্রোগ্রামে এগিয়ে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মার্শাল, আপনি উদয় ভালো আছেন।
আচ্ছা, রাতের বেলা তো সবসময় কি রিক্সা চালান?
সবসময়ের জন্য না, আমার মাঝে সাথে রাখি।
আচ্ছা আচ্ছা, আমরা একটা চ্যানেল থেকে এসেছি, চ্যানেল নাম হলো চ্যানেল মিরপুর।
জি।
আচ্ছা, আপনি কি গান গাইতে পারেন?
পারি মোটামুটি।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদেরকে একটা গান শোনাবেন?
অবশ্যই।
আচ্ছা, তা আপনার পছন্দ মতো একটা গান শোনান।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন, আমার বাড়ি কুয়াকাটা। আমি একটা গান গাইতে এসেছি, কিন্তু ভালো হয় তাহলে বেশি বেশি কমেন্ট করেন। আর আপনাকে ধন্যবাদ। আমি অজানা কোন নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কারলা গেহিয়া গাথিরে মালা কাহারলা গেয়া গাথি। আমি অজানা কোন নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কার লাগিয়া গাথিরে মালা কাহার লাগিয়া গাথি। হর সবুজ ঘাসে বসতাম দুজন, ওরে সখী রে ফুলে ফুল মালতী, ফুলের উপর ভ্রমর এসে যেমন করে মাখা মাখি রে মালা কার লাগিয়া গাথি রে মালা কার লাগিয়া গাথি। আরে যেই পথে মোহর বন্ধু গেছে, ওরে সখী রে সেই পথ কত দূরে, আমি বন্ধুর দিকে চাইতে চাইতে আমার চোখে নায়ার জ্যোতিরে মালা কার লাগিয়া গাথিরে মালা কার লাগিয়া গাথি। আমি অজানা কোন নদীর স্রোতে আমি হারাইয়াছি সাথীরে মালা কার লাগিয়া গাথিরে মালা কার লাগিয়া গাথি।
অনেক সুন্দর হয়েছে আপনার এই গানটা। অনেক ধন্যবাদ আপনাকে, এত সুন্দর একটা গান আমাদেরকে শুনিয়েছেন। আর ওনার গানটা কেমন লাগছে দর্শকরা অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন। আর সবাই একটা, আমরা আশেপাশে যারা আছি, একটা ওনার জন্য একটা হাততালি।